নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার গল্পের ঝুলি থেকে আজকের যে গল্প তোমাদের শোনাবো সেই গল্প শুধু আজকের নয়, বহু বহুদিন আগেকার গল্প। এই গল্পে তোমরা একটি সুন্দর সম্পর্ককে দেখতে পাবে, যে সম্পর্ক পৃথিবীতে একটি পবিত্র সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক। বোন ভাইয়ের হাতে রাখি বেঁধে দেয়, ভাই ফোঁটা দেয় ভাইয়ের কপালে। আবার ভাই বোনকে বিভিন্ন উপহার সামগ্রীতে ভরিয়ে দেয় তার মন পাওয়ার জন্য, বা তাকে আশীর্বাদ করে সে যাতে জীবনে সুখী হয়। তোমরা ভাই বোনের এই সম্পর্কের কথা শুনেছ, ভাইফোঁটায় শুনেছ। এই সম্পর্ক রাখি বন্ধনের মধ্যে দিয়েও আমরা পালন করি, কিন্তু এই রাখি বন্ধনের মধ্যে যে সম্পর্ক তৈরি হলো কোথা থেকে, সেই কথা বলার জন্যেই আজকের আমি উপস্থিত হয়েছি। আমি তোমাদেরকে রাখি বন্ধনের পৌরাণিক কাহিনী বলবো। রাখি পূর্ণিমাকে ঘিরে রয়েছে নানান পৌরাণিক কাহিনী। রামায়ণ অনুযায়ী ভগবান রাম সমস্ত বানর সেনাদের ফুল দিয়ে রাখি বেঁধে দিয়েছিলেন। এছাড়া লক্ষ্মী বলিকে ভাই হিসাবে মেনে রাখি পরিয়েছিলেন, যাতে সে উপহারস্বরূপ বিষ্ণুকে স্বর্গে তার কাছে ফিরে যেতে বলে। অন্যদিকে সুভদ্রা কৃষ্ণের ছোট বোন। কৃষ্ণ সুভদ্রাকে অত্যন্ত ভালোবাসতেন, তবে আপন বোন না হয়েও দ্রৌপদী ছিলেন কৃষ্ণের অতীব স্নেহভাজন। একদিন সুভদ্রা কিছুটা অভিমানের সুরে কৃষ্ণকে প্রশ্ন করেন, এর কারণ কি? উত্তরে কৃষ্ণ জানান, যথাসময়ে এর কারণ তুমি বুঝতে পারবে। এর কিছুদিন পর শ্রীকৃষ্ণর হাত কেটে রক্ত ঝরছিল। তা দেখে সুভদ্রা রক্ত বন্ধ করবার জন্য কাপড় খুঁজছিলেন, কিন্তু কোথাও কোনো পাতলা সাধারণ কাপড় পাচ্ছিলেন না। এর মাঝে দ্রৌপদী সেখানে এসে দেখেন কৃষ্ণের হাত থেকে গল গল করে রক্ত পড়ছে। সেই ঘটনা দেখা মাত্রই বিন্দুমাত্র দেরি না করে সঙ্গে সঙ্গে নিজের মূল্যবান রেশম শাড়ি ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দেন।
কিছুক্ষণ পর রক্তপাত বন্ধ হয়। তখন শ্রীকৃষ্ণ বোন সুভদ্রাকে ডেকে বলেন, এখন বুঝতে পেরেছ কেন দ্রৌপদীকে এত স্নেহ করি? সুভদ্রা তখন বুঝতে পারলেন ভক্তি ও পবিত্র ভালোবাসা, শ্রদ্ধা কী জিনিস। দাদা কৃষ্ণের চেয়ে মূল্যবান বস্ত্র নিজের কাছে বেশি প্রিয়, এটা ভেবে সুভদ্রা দারুণ লজ্জিত হয়ে পড়েন। কোনো বোন তার ভাইয়ের কোনো রকম কষ্ট, অমঙ্গল সহ্য করতে পারে না। ভাইয়ের কষ্ট দূর করার জন্য সে সর্বোত্তম চেষ্টা করে। অন্যদিকে ভাই ও তার বোনকে পৃথিবীর সর্বাধিক স্নেহ করে, সারা জীবন তাকে রক্ষা করে থাকে। যেরকম শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রাজসভায় চরম কলঙ্ক থেকে রক্ষা করেছিলেন, তাই এই পবিত্র বন্ধনের দিনে সকল ভাই বোনের উচিত এরকম ভক্তিভাবে ও ভালোবাসায় বজায় রেখে পবিত্র দিনটাকে পালন করা। কৃত্রিমতা, যান্ত্রিকতার এই বর্তমান যুগে ভাই বোনের মাঝে ভালোবাসা ও শ্রদ্ধার বড় অভাব। সনাতন ধর্মে বড় বোন বা দিদিকে মাতৃস্থানীয় এবং বড় ভাইকে পিতৃস্থানীয় সম্মান ও ভালোবাসা দেওয়ার কথা বলা আছে। রাখি বন্ধনের এই গেল রাখি বন্ধনের এক কাহিনী। এছাড়া আরও এক কাহিনী আমি তোমাদের এখন শোনাচ্ছি। রাখি বন্ধনের দিন গণেশের বোন গণেশের হাতে একটি রাখি বেঁধে দেন। এতে গণেশের দুই ছেলে ও ছেলে দুজন হচ্ছে শুভ এবং লাভ, এদের হিংসে হয়। তাদের কোনো বোন ছিল না। তারা বাবার কাছে একটা বোনের বায়না ধরে। গণেশ তখন তার দুই ছেলের সন্তোষ বিধানের জন্য দিব্য আগুন থেকে একটি কন্যার জন্ম দেন। এই দেবী হলেন গণেশের মেয়ে সন্তোষী মা। সন্তোষী মা শুভ ও লাভের হাতে রাখি বেঁধে দেন। আরও একটি কাহিনীর কথা আমি তোমাদের বলি। অন্য আরেকটি কাহিনী রয়েছে, যেটা দৈত্যরাজ বলি সেই বলির কাহিনী। দৈত্যরাজ বলি ছিলেন বিষ্ণুর ভক্ত। বিষ্ণু বৈকুণ্ঠ ছেড়ে বালির রাজ্য রক্ষা করতে চলে এসেছিলেন। বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী স্বামীকে ফিরে পাওয়ার জন্য এক সাধারণ মেয়ের ছদ্মবেশে বলিরাজের কাছে আসেন। লক্ষ্মী বলিকে বলেন তার স্বামী নিরুদ্দেশ, যতদিন না স্বামী ফিরে আসেন ততদিন যেন বলি তাকে আশ্রয় দেন। বলিরাজা ছদ্মবেশী লক্ষ্মীকে আশ্রয় দিতে রাজি হন। শ্রাবণ পূর্ণিমার উৎসবে লক্ষ্মী বলিরাজের হাতে একটি রাখি বেঁধে দেন। বলিরাজ এর কারণ জিজ্ঞাসা করলে লক্ষ্মী আত্মপরিচয় দিয়ে সব কথা খুলে বলেন। এতে বলিরাজ মুগ্ধ হয়ে বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরে যেতে অনুরোধ করেন। বলিরাজা বিষ্ণু ও লক্ষ্মীর জন্য সর্বস্ব ত্যাগ করেন। সেই থেকে শ্রাবণ পূর্ণিমা তিথিটি একটি বিশুদ্ধ পুণ্যতিথিতে পরিণত হয়। এই তিথিতে বোনেরা রাখি বন্ধন হিসাবে পালন করে ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেয়। এখানেই শেষ হলো আমার রাখি বন্ধন উৎসবের পৌরাণিক কাহিনী। আমার বন্ধুদের কাছে অনুরোধ, আমার আজকের এই প্রোগ্রাম তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আমার সঙ্গে থেকো, আমার চ্যানেল দেখো, আমাকে তোমাদের বন্ধু মনে করে সাবস্ক্রাইব করে দিও। বিদায় বন্ধু, নমস্কার।